Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে 15ই জুন আর হচ্ছে শনিবার। সকাল সকাল উঠে মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। ভাতের দেখো একেবারে হাঁড়ি মেজে চাল একেবারে বসিয়ে দিয়েছি ভেজাতে, আর এদিকে চা বসিয়ে দিয়েছি, আর এখানে আবার ডাল এখন, আর বাসন কোসন মাজা গেছে। তোমাদের দাদাভাই একটা বনপাউরুটি নিয়ে এসছে, কলা নিয়ে এসছে,
আবার ফল আজকে?
পটল রয়েছে, ভেন্ডি রয়েছে, এসব নিয়ে এসছে। আর ফ্রিজে তো কাঁঠাল রয়েছে, সুজিও রয়েছে গতকালে গেছে। তা দেখি কি করি, তোমাদের দাদাভাই হাত মুখ ধুতে গেছে, আসুক। আর ঘড়ি কাটা টাইম বাজে হচ্ছে এখন প্রায় 10টা, আর মানে 10টা ছুঁই ছুঁই এসে আমি হচ্ছে জামা কাপড় কাচবো। আমি যাবো হচ্ছে একটুখানি দরকারে, একটা কাজ মিটিয়ে আসবো। আর হচ্ছে আজকে আমি খুব এক্সাইটেড। দেখো বন্ধুরা, তোমরা তো দেখেছো নিশ্চয়ই আমি সেই স্লিপলেস নাইটিগুলো পরি, মানে শত ছিদ্র কেন ওই ভাতালা নাইটিগুলোকে কেটে আমি স্লিপলেস বানিয়েছি। এত গরম, এত গরম, এখানে আমি গরমে আর পাচ্ছি না, আমার যেন জ্বলে যায় গা হাত পা। তা তোমাদের দাদাভাই দেখেছে, দেখে খুব ওর মানে ইয়ে লাগে যে এগুলো কেন পরবে, এমনি স্লিপলেস পরতে দিত না। তা এত গরমের জন্য সেটা পারমিশন দিয়েছে। আর আজকে নিয়ে এসেছে স্লিপলেস প্রিন্টের নাইটি। আমি তো ও বাবা এক্সাইটেড যে আমার বর হঠাৎ নিয়ে এসেছে। আর বাবাইয়ের জন্য যেহেতু জুতো কিনে দিয়েছে, বাবাইকেও কিনে দেবে, দুটো গেঞ্জি কিনে দিতে হবে বাবাইকে। তা দেখি আবার যেদিন মলে যাবো সেদিন বাবাইয়ের জন্য দুটো গেঞ্জি আমি কিনে দেবো। মানে তোমাদের দাদাভাই সংসার বাঁচানোর টাকা রেখে দিয়েছে, সেটা দিয়ে কিনবো। তা চলো কি কি নাইটি এনেছে সেগুলো বাবাই তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছে। আমি তো খুব খুশি, আমার বর এত জামার প্রতি কেয়ারিং। আর সামনে গেছে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীতে তো নতুন একটা জিনিস পাওয়াই যায়, মেয়েরা বাপের বাড়ি থেকে পায়, তা সেটা এনে দিল বর মশাই। ব্যাস একদম খালি জায়গা পুরো ভর্তি হয়ে গেল। চলো তো দেখো গাইস, সেই তিনটে নাইটি, এই একটা স্লিপের, এই যে দেখতেই পাচ্ছ, এই একটা, আর হচ্ছে এই দুটো, এই দেখো, এই একটা, এই একটা, আর একটা হচ্ছে সেম, শুধু কালার আলাদা। এই ভালো হয়েছে, ভালো হয়েছে, কি সুন্দর দেখো পাইপিং গুলো।
ভেরি নাইস, খুব ভালো হয়েছে।
স্নান করে তো পরবো। চলো আমার টিফিনটা বানাস তো, বানিয়ে নি।
না, এই পেপসিগুলো কত নিল?
2 টাকা করে।
2 টাকা করে। ওমা, আরো আনবে? হ্যাঁ,
দুটো রেখে দিই, পরে খাবে।
ওকে, এখন একটা দা খাই।
না না, এখন টিফিন খাবে না, টিফিন একটা নাও, একটা রেখে দাও, টিফিন খাওয়া আগে।
দেবে না? তাহলে এখন এটা খাই। ঠিক আছে। আর বাপি না, বাপি ছোলা দিয়ে মুড়ি দিয়ে খেয়েছে।
বাবাকে চা করে দিয়েছিস?
না না, অনেকবার।
কলা একটা খা।
ডাল সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে এসছে, না বাবা ডাল হয়নি।
ডাল
ভাত হয়েছে, আমি চানটা করে আসি।
চান করতে যাচ্ছ?
হ্যাঁ, 11টা বাজে।
এসে নতুন নাইটি পরবো। এই কলাটা খুলে দাও না।
এটা
হ্যাঁ,
খাও, তুমি খাও একটা।
আমি চা খেলাম, দেখো আমি চা খেলাম তো, চা খেলাম।
দেখো মিষ্টি দেখো। দেখা মোটা করে কম করবি তুই।
কাঁঠালগুলো ছাড়াও না।
এবার বিস্কুট দিয়ে খা। আমি আগে টিফিন নিয়ে যেতাম বিস্কুট দিয়ে কলা দিয়ে। বিস্কুট দিয়ে,
না, আমি শুধু খাবো,
এই একটা খেলে পেট ভরে যাবে।
হ্যাঁ বিস্কুট দিয়ে খা।
হ্যাঁ,
খাজা কাঁঠাল, এই খাজা কাঁঠাল পেলে আবার আনবো তো। খাজা কাঁঠালটা বেশি ভালো লাগে।
আর বাজারে পাওয়া যাচ্ছে না।
কালকে আমার এই গলায় জানো তলতলাটা ঢুকে গেছিল।
বাইরে আছে মারাত্মক রোদ,
কাঁচা কাঁঠাল নয় এইগুলো, কাঁচা কাঁঠাল পুরো ফসফস করবে একেবারে।
হ্যাঁ, লকবক লকবক হয়ে গেছিল।
বালিশটা তুলতে হবে রোদ থেকে।
এখন বাজে হচ্ছে ঘড়ি কাটায় 12:30 বাজেনি এখনও, 12:30, 12:15। আর একটু তোমাদের দাদাভাই কটা জামা ছিল আর আমার হচ্ছে চুড়িদার ছিল, একটু ধুয়ে একেবারে স্নান করে ফ্রেশ হয়ে এসে বসলাম। ফ্যান নেই, মানে কারেন্ট নেই। আর হচ্ছে একটু জল খাচ্ছি ঠান্ডা। আর নাইটিটা পরে ভালো লাগছে। আর এতদিন যে শত ছিদ্র নাইটিগুলো পরতাম না, কিন্তু তাও ওইগুলোকে আমি ত্যাগ করবো না, কেন তো পরে খুব আরাম গাইস, কি বলবো। এই গরমের মধ্যে না ঝাপড়ি ঝুপড়ি পরা যায় না, জানো তো, যত নেতা ছেঁড়া এগুলো পরতে বেশ ভালো লাগে। তোমাদের কি এরকম মতামত বলো তো তাহলে? আর চলো, ভাত হয়ে গেছে, মুগের ডালটা আধা সিদ্ধ হয়ে গেছে, এবার ফোড়ন দেবো আর কাঁকরোল ভাজা করবো। আর দেখি, হ্যাঁ বরমশাই যদি বলে একটু ভেন্ডি সর্ষে করতে, তাহলে সর্ষে করবো। তা চলো কী কী রান্না করছি। হ্যাঁ, ঘুম থেকে উঠে যদি বরমশাই এরকম সারপ্রাইজ দেয় তাহলে কার না ভালো লাগে বলো, দিনটা তো ভালো যাবেই। আর সত্যি জানো তো, কিছু ছোটো ছোটো জিনিসের ভেতরেও কিন্তু অনেক ভালোবাসা থাকে। আর সত্যি কথা বলতে নাইটি বলো, কুর্তি এখন তাও আমি এখন কিনছি, তা নাহলে তোমাদের দাদাভাই নিয়ে আসতো। আগে তো আমি কুর্তি পরতাম না, শাড়ি পরতাম, তোমাদের দাদাভাই নিয়ে আসতো। কুর্তি তো আমি জাস্ট পরা ধরলাম এই 2 বছর হয়, আর তার আগে আমি পরিনি কুর্তি কোনোদিনই, শাড়িই পরতাম। আর ঘরেও শাড়ি পরতাম, হ্যাঁ খুব কম নাইটি পরতাম। তা সেই নাইটিগুলো যে দুটো একটা, সেটাও তোমাদের দাদাভাই হাতে করেই নিয়ে আসতো। আর আমি এসব কিনিনি, আমার নিজের জামা কাপড় আর ভালো লাগে না জানো তো। কি বলো তো, বর যখন এনে দেয় তখন বেশ ভালো লাগে। আর ঘুম থেকে উঠে এই সারপ্রাইজটা পেয়ে আজকে তো আমার বেশ ভালো গেল দিনটা। তো চলো
এই একটা ঘাম বেরোচ্ছে।
বন্ধুরা, আমার ভাত হয়ে গেছে, এদিকে ডালটা ফোড়ন দিলে হয়ে যায়। আর এদিকে কাঁকরোলটা ভাজি করবো, কালকে কাটা ছিল, কাঁকরোলটা ভেজে নিলে হয়ে যায়।
আমার পেপসি খেয়েছো? আমি আবার একটা খাচ্ছি।
আর খাচ্ছি না, ঠান্ডা লেগে গেছে একে, এই গরমে ঠান্ডা গরম লাগছে।
সুন্দর লাগছে।
ভালো লাগছে?
হুম
তুই চানটা করে আয়, একটা বাজতে যা, 12:45 বাজে, ঝট করে নে, শোবো কিন্তু।
যাচ্ছি। হুম।
Curiosity can take you to some out of the world places. Curious about this place? Scan this QR.
So guys, এখন আমি স্নান করে এসেছি, আর এখন বাজে 3টে, ঠিক আছে? এখন 3টে বাজে, আমি স্নান করে এসেছি। আর ঠাকুরের একটা ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, আর বাপি মা শুয়ে পড়েছে, ঠিক আছে? আমি একা একা বসে আমি খাচ্ছি, কি খাচ্ছি সেটা দেখাচ্ছি। তো দেখো, একটুখানি এইটা টিফিন বক্সে ভাত নিয়েছি, ডাল নিয়েছি, আর এই কী সব ভাজাভুজি ছিল ওই নিয়ে ঘেঁটা ঘুটা করে খেয়ে নেবো। এটাই আজকে আমার লাঞ্চ। আর এখানে একটু কাঁঠাল আছে, এটা মা আর আমি হাফ হাফ করে খাবো পরে, এটা পরে। তো এখন এটা খেয়ে উদ্ধার করি। আর দেখো কেউ নেই সামনে, দেখেছো একা একা খাচ্ছি। চলো এখন আমি এই ঘরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ খাটের ওপর জিনিসপত্র, মানে এই ঘরই। আর এখানে সব জামা প্যান্ট সব কেচে মেলা দেওয়া হয়েছে, মেলে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো কি করবো আমি এখন? <laughs> আমি এখন জামা কাপড় কাজ করবো, মানে কাজ আর কি সব বলছি, আমার ঘুম পেয়ে গেছে, তো আমি ওই জন্য যা পাচ্ছি বলে যাচ্ছি। ওখানে সব জামা কাপড় আছে, সব জামা কাপড় ভাঁজ করবো, তারপর ওই ঘরে গিয়ে শোবো। অনেক কাজ। চলো জামা কাপড়টা ভাঁজ করি।
A few moments later.
দেখো গাইস বাদুর, দেখো আমাদের ঘরে ঢুকে গেছিলো গাইস বাদুরটা, দেখো ভাই পা দিয়ে বার করলো।
দেখিস মুখের সামনে যাস না।
দেখো বাদুর, আমাদের এখানে বাদুর আছে। এখন দেখো বাজে হচ্ছে 8:45, আর এখন আমি আর মা একটু শুয়েছিলাম, আর এখন মা গেছে রান্নাঘরে। আর এদিকে আসো, এদিকে আসো, কাম কাম কাম।
বাবা কি গরম, বাইরে হাওয়া দিচ্ছে,
কি হয়েছে?
বাইরে হাওয়া দিচ্ছে।
What's your problem?
আর প্রবলেম, খিদা পেয়ে গেছে প্রবলেম, আর কি বলবো। চল ইপিটা বানিয়ে নে।
আবার আজকে ইউপি? ইউপি না ইপ্পি, হ্যাঁ ভুলে গেছিলাম।
ইপ্পি, হ্যাঁ চলো ইপ্পিটা খেয়ে নে।
চলো এখন আমরা কি জন্য বসেছি?
তুই বলে
ইঁদুর এসে ডান্স করছে।
রান্নাঘরে, তাই তো।
ইঁদুরের ডান্স এখন পারফরমেন্স শেষ হয়নি, ইঁদুরের ডান্স পারফরমেন্স শেষ হলে আমরা যাব। মানে সত্যি
আচ্ছা ময়দার জায়গাটাকে দিয়েছে খাইয়ে।
কেটে ইঁদুরের ফেভারিট ফুড এগুলো। চলো তারপরে বানানোর সময় দেখা।
সো ফ্রেন্ডস, চলে এসেছি বাবাইয়ের আমি। আর হচ্ছে বাবাই বানাচ্ছে হচ্ছে ইপ্পি, আর হচ্ছে জল খাচ্ছে। বাবা কতকত করে কে জল খায় রে ভাই, হ্যাঁ এরমভাবে তুই জল খাচ্ছিস? হ্যাঁ যেন মনে হচ্ছে তোকে কতকাল তোর মা জল খেতে দেয়নি। দু দুটো জার রয়েছে। হ্যাঁ আজকে দাদাকে বলেছিলাম জল দিতে না, মানে বাবাই আগে বলেছে জল দিতে
জলটাও গিলতে পারছি না।
টনসিলটার জন্য। গার্গল করিস নি, হবে না তো কী হবে, থাক গার্গল করবি না বিকালে। আর হচ্ছে বাবাই বলেছিল জল দাদাকে আজকে জল দিতে না, জল দাদা তাও জল দিয়ে দিয়েছে।
এই এত ছিটকাচ্ছে কেন আজকে?
দেখবে কতগুলো জার দাঁড়া দেখাচ্ছে, দেখো এই একটা জার, এই একটা জার ভরা, কি বানাচ্ছ?
আমা দেখো এটা ইপ্পি।
ইপ্পি। এই যে ইপ্পি বানাচ্ছে।
হ্যাঁ,
আর চাইনিজ ফুডটা বাবাই ভালো পারে। বাবাইর আমি একটা ইপ্পির দোকান খুলে দেবো। বাবাই কি হয়েছে? দোকানে ভালো সেল হবে, সবাই নাম করবে।
এই জল পড়ছে। না, দরকার নাই।
আর আমার বাসন টাসন আজকে সব মাজা কমপ্লিট, দেখতে পাচ্ছ ঝকঝকে তকতকে। কে নাচে রান্না করতে করতে? হ্যাঁ, তো গাইজ দেখো বাবাই ইপ্পিটা বানিয়েছে। ইপ্পিটা দারুণ বানায়, দারুণ মানে খুব সুন্দর বানায়। তা খেয়ে নিচ্ছে। আজকে তো ডিনার এইভাবেই শেষ করবো। আবার একটা নতুন ভাবে নতুন দিনে তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কৃপায় এই কামনাই করি। সো আজকের মতন টাটা, গুড নাইট, ড্রিম। আর বাদুর ঢুকেছে, বাদুরটাকে নিয়ে একটু মনে একটু কুসংস্কার, মানে যেগুলো আসে সেগুলো একটু কাজ করছে, কিন্তু নেগেটিভকে দূর করে পজিটিভে আসতে হবে, ঠিক কি না? চলো।
হাত দিয়ে বন্ধ করো।